উনের কাজ
৭৬ দাম ১০০ রকম ভাই, ৭৬ একরকম না ৭৬।
যেমনি এক এক সময় আমাদের গোস যে বাসি হয়ে গেলে কি করতে হবে, ফ্রিজে থুইতে হবে না, তো ওই গোসটা একটু কমে বেচতে হোটেলে
জি বুঝতে পেরেছি।
এই তেনা তুনা মাইরা পাউডার পুডার মাইরা মানে খাবার সোডা দিয়া শুকা মুগা দিতে হইব কিছু।
আবার দেখেন
হ্যাঁ হ্যাঁ
ওর ৮-১০ হাজার টাকা লসে বেশি আমরা কি কথা বলছেন আপনি? কষাই যেরকম লস হয় না, ব্যাপারীরও লস হয়।
জি
এটা ধরেন আপনার ৭৫০ টাকার ২-১০ টাকা উপরেই কিনা পড়ে।
৭৫০ কিভাবে?
জি, এই ষাড় গরু তাই পড়ে।
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
নিয়ে যাবেন,
দেখতে পাচ্ছেন আনকমন একটা গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। গরুটার শিংয়ের অবস্থা দেখেন,
যদি থাকবে নসিবে
গরুটা একটু ভয় পাচ্ছে।
আপনি আপনি আসিবে নাকি?
আমরা আপনাদেরকে গরুটা দেখাবো।
১ ২ ৩ ৪। দেখছেন কোনদিন ভাই চার সিংয়ের গরু এক সাইডে
না ভাই, চার শিং এর গরু। গরু কি লাথি দিবে?
না
না না না,
এর মাথায় কি দিছেন এগুলো?
কই
রং রং।
রং সিংহের রং আছে, আমার চিহ্ন, এটা চিহ্ন।
সিংহের সিংহ।
এটা কি শিং ফাটিয়ে ফেলছে নাকি এরকম কেন শিং?
এরা আমি এরকম জন্ম থেকে।
জন্ম থেকে এরকম?
হ্যাঁ।
আরে না ভাইটি আড়াইছে, ভাইটি আড়াইছে কোথায়?
জি
মানে গুতাগুতি করে ফাটছে বুঝছেন?
তাই। কিন্তু দুই পাশের শিং কিভাবে একসাথে ফাটে?
হইয়া মানে বাড়ি এমনি মাটিতে আবার মানে ইট মিট ছিল, একবার করে দেন জ্বালাই ব্রেক, যদি থাকবে নসিবে।
আকরাম ভাই এর দাম তো মনে করবেন ভাই, দাম চাই ২,২৫,০০০।
আনকমন গরু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
৪.৫ তোমার না,
আমরা দেখাবো যদি গরুটা হয় আপনাদেরকে। দর্শক,
টাকা হইব না ভাই, এই বাজারে টাকা
এটা ৭০ বছর হুকামান তাও দাম লাগবে, ৭০ হুকামান তাও লাভ হইব।
হ্যাঁ
এটা বেশি ৭৫ কম ৭৬ কম বেশি নিলে
কত টাকা চাচ্ছেন গরুটা ভাই?
২,১০,০০০
২,১০,০০০ টাকা। কোন জায়গার গরু এটা ভাই?
কুষ্টিয়া
কুষ্টিয়ার। গরু তো অনেক বড় গরু মাশাআল্লাহ,
ইনশাল্লাহ সব দিবা
দামও তো বহুত বড়, আমার জন্য কম আছে।
অনেক বড় দাম। কেমন কেমন হবে এটার পাকনি কেমন হবে?
আর পানি তো না ভরপুর দিব।
না।
না তারপরে আপনি একটা সলিড পাকনি দেন তো ভাই।
আকরাম ভাই তুমি কইতেছি, তুমি কত লইব?
জি
আগে এরকম গরু নিতাম আমরা ভাই,
আগে আপনি একটু বলেন তারপরে বলতেছি।
কি ভাই আগে এরকম এরকম গরু নিতেন না? আইলে পাগনিটা বলেন।
২৩০ কেজি।
230 কেজি,
৫.৫ মণ পার আছে
নাম পাবে খারাপ দিলাম ৩০
৫.৫ মণ,
না,
কেজি, কিন্তু তোমাকে ৬ মন কোনো ৬.৫ মন কমে গিয়া
৫.৫ মণ ঠিক আছে, ৫ কেজি পার
৫.৫ মণ না 230 কেজি,
না ৩০ কেজি, ৫.৭৫ মন ৩০ কেজি, ২৩০ কেজি আছে।
230 কেজি। ভাই সেই হিসাবে এই গরুটার কেজি তাহলে কত কেনা পড়তেছে এখন?
খারাপ দামটা ভালো ভাই। এটা মানে কালা কালা গরু সস্তা গরু না, এটা মনে করেন একটা পাটে 2 লাখ 20 দাম, 90 দেবো।
2 লাখ 10 চাচ্ছেন, তাহলে কেজি হিসাব কেমন পড়ছে দাম?
যাও
আমার ভাইয়ের নতুন চ্যানেল আছে, আর আপনার উনি প্রথম আইছে, কারবারটা হয়ে যাও হইব, আর বাদাম খাইতাম না।
যদি হয়ে যায়।
তুমি নিবে আর যাবে,
হ্যাঁ ওই কোন কোন করে দেন, কোন
দাম করবে না তোমার ওইটা দাম 73.5,
নিচে দেন,
100 রকম দেবো না।
নিচে দেন।
দাম করবে না, ভুলে নেবে
গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো গরু, বিশাল দেহের গরু।
আমার হিসাবে সবাই সবাই আমার ভালো ভালো নজরে দেখে।
এমনিতেই কিন্তু গরুটার দাম চাওয়া হচ্ছে না।
85 তো 85 তো ঠিক আছে, তাই তো।
আকরাম ভাই বাহিরে ইয়া
আপনারা দেখতে পাচ্ছেন আকরাম ভাই আপনি ঢেকে গেছেন গরুর কাছে, বিশাল গরু।
হ্যাঁ, মানে 2 লাখ 10 দাম, 2 লাখ 10।
উঠে যান, উঠে যান আকরাম ভাই, উঠে যান।
হয়ে গেল, হয়ে গেল।
আরে না
ও ভাই,
গরু, হ্যাঁ
ও ভাই, ভাই এখন তো সিং ফাটাইছে, পরে আমার ফাটাই দিবা, আর আপনি কোন উঠে যান।
জি, গরুর পেছনে আপনাকে দেখা যাচ্ছে না আকরাম ভাই। গরু বড়। আকরাম ভাই দামাদামি করতে পারেন।
দাম টাম শেষ 73.5, 100 টাকা মতো দেবো।
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইজান।
কত টাকা বললেন ভাই ফাইনাল?
1 লাখ 73.5,
একটু আগে না 2.10 চাইলেন,
ইনশাআল্লাহ ফাইনাল। আপনি ফোন দিছিলেন
এখন 210।
তাহলে?
কয় কেজি?
বান্নি গেল, এটা ওরা হলো বাঘা কাইজা বাটি, খাওয়ার বাটি, ওর দিকে বেশি
হ্যাঁ কয় কেজি?
জি
দাম। তাহলে 2,90,000,
অন্য পার্টির জন্য।
হ্যাঁ হবে হবে,
জি জি
1,90,000, 2,10,000 দাম।
7 কেজি না? আচ্ছা ঠিক আছে,
আকরাম ভাই বেঁচে খাইব,
জি,
আসেন ভাই, একটু সকাল সকাল আয়া পারেন ভাই, নাহলে ভেজাল হয়ে যাবে।
দাম হলো 73.5,
হ্যাঁ একদম
1,73.5 না?
মানে আমার 1000 লাভ হোক বা লাভ হোক।
সকাল 6টা বা 6:30টার দিকে আয়া পড়েন। কেন
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু ১,৭৩,৫০০ টাকা বলছেন, এবং এটা শুধুমাত্র আকরাম ভাইয়ের জন্য বলছেন আপনি।
আজিমপুর, আজিমপুরে আরেক ভাই আরেক ভাই আছে আজিমপুর থেকে
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি।
বাহ
আসেন, আসেন, মনে থাকবে, মনে থাকবে। হ্যাঁ
এটা আপনার মান্য না,
আসসালাম। গাজী 60 আজিমপুর 5 5 5 5 ভরপুর 5 আছে।
আকরাম ভাই গরু হবে এটা?
হবে হবে যদি কারবার হয়। না দিব টাকা দিব না, খাইটা বলবো।
আলহামদুলিল্লাহ,
তোমার ইচ্ছা।
ধরেন
তুমি খালি লালটা খুলে নেবে না, বাদ দিবে, লালটা খুলে নেবো, দাম করে পাবো না।
আমি আপনার দামাদামি করি,
তোমার দাম চলে ভাই 1000 লাভ হতে আছে, তোমার দামে পাবো। তাহলে কে লাগবে? টেয়া দেবো, তোমার টেয়া দেবো। তুমি 10টা 20টা দিলে কিনে দেবো, কিনে দেবো,
10টা 20টা দিয়ে দিবি,
এক গাড়ি দেবো, দুই গাড়ি দেবো
এই সাহসটা পয়দা করে দিলাম।
খুব ভালো।
আমার লাইফে কোনোদিন কারো টাকা মারি নাই, এত জানি।
না।
এটা
আর 20টা বলতে না, 20টা দিয়ে দেবো, 20 টাকা টেয়া দেবো না, ছোট দেবো না।
বলে আমার এগুলো দরকার।
জি,
3500 টাকা, 3500 টাকা।
এটা কিন্তু একটা বিশ্বস্ততার জায়গা থেকে কথাটা বলছেন।
শেষ করবে না, দিলে দেবেন নাহলে বাদ দিয়ে দেবেন। আচ্ছা
যদি কাউকে 73.5 100 টাকা দাম হবো না, কিন্তু স্বরাষ্ট্রের মধ্যে আপনার কিনে কাম হবো না, 100 টাকা হবে না।
65,000। হ্যাঁ যদি অন্তর্ভুক্তি সরকার বলে তাও হবে না, ওরা মাফিরই দিয়ে দেবো।
আপনার কিনে তো বাপে আসলে কাম হবো না। হ্যাঁ,
কি বলে না বলে। দাদা তুমি আইসো গেলা গা দিয়ে দিলাম, তুমি তো কইলা ৫,০০০ দিই,
দেখতে পাচ্ছেন আপনারা
৭.৫ দাম ভাই, কম দেবো 10 টাকা।
ওই দিয়ে দিই ৫,০০০, যেটা যেটা কই এটা দিই।
৭.৫ দাম কম নাই, 10 টাকা
এই ভাই লাগবে করেন ভাই,
দর্শক, দেখতে পাচ্ছেন
না লাগবে না ভাই, 2000।
লস করাবেন না, লস করাইতে চান।
লস করা
গরু কিন্তু দেখছেন আকরাম ভাই।
৫.৫ মণ গোশ নিয়ে খালি তারপরে যা তো
লস হয়েছে না কে লস হয়েছে?
কয়টা করে এটা? কয়টা করে?
যাও দিয়ে লাথি দিয়ে দাও যা।
কয়টা করে এটা?
দাঁড়া কারবার করিনি, দাঁড়া।
গরু কিন্তু বিশাল দেহের গরু।
আরে না,
যদি গরুটা নেয় আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাতে পারবো সম্পূর্ণ গরুটা।
আরে গর্দনে গোশ নাই, গর্দনে গোশ নাই, আছে গর্দনে গোশ, এটা গরুর গর্দনে গোশ হলে ভালো লাগে।
হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও।
গর্দানে গোস নাই না আকরাম ভাই?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওকে 10,000 দে।
চামড়া কিন্তু কিছুটা পাতলা আছে,
জি ভাই। না ভাই তাতে মই হবে না ভাই।
এই 1500।
হ্যাঁ না পাই না, ভালো
1500 টাকা ভাই।
চামড়া পাতলা আছে।
করে পাই না ভাই, লই নি পাইলে ওই সপ্তাহ হবে ইনশাল্লাহ ডাইরেক্ট। ঠিক আছে।
আমরা দেখতে চাই গরুটা হয় কিনা।
মহিষ গয়াল গরু কয়টা বেতন?
বিক্রি করেন সব।
তোমার পকেট দিই নাই, নোট দিই নাই ভাই,
টাকা ভাই।
তোমাকে
এই তোমার কি মহব্বত করলে, কি মহব্বত করলা,
তোমাকে
আমার বিষয়টা আছে,
তোমাকে হলো তোমাকে ভাই
আমার বিষয়টা আছে, সেটা রাখে নাই।
কি সালিশ করা তোমরা? তোমরা এই লাগে তোমার মহব্বতের টাকা ধরাই না।
এই যে টাকা তোমার, এই যে মহব্বত, এই জুনের লাগে না ভাই।
না জুনে জায়গা নাই, জুনের কাম করতে
76 দাম 100 টাকা ভাই, 76, 1 টাকা না 76,000 টাকা।
হঠাৎ করে কিন্তু ভাই খেপে গেলেন।
আমাকে আপনি মিস ফিলিং দিতেছে।
তোমার সময় 1000 দাম দিতে
কিছুক্ষণ আগেও কিন্তু খুব নর্মাল ছিলেন, এখন হঠাৎ করে
আরে হবে না তো 85, 2000 ফির 80 পাবো বাস। ঠিক আছে, তোমার নিয়ে গেলে দাও, দাও 1500 দাও।
চামড়া মোটা
হ্যাঁ, গরু না কেটা? এটা গরু কয়টার গরু? মানুষের এটা বেচে কেটা? কয়টা গরু এটা? মিলানো জায়গা এটা কালা গরু লাগবে, কালা গরু সাথে লাগবে তোমার।
কালা গরু সেই গরু কেনা পড়তা।
রে
আকরাম ভাই কিন্তু ফ্যাট চেক করছেন, চামড়া ধরে কিন্তু চর্বি চেক করছেন গরুতে চর্বি আছে কিনা।
ভাই না হলে আমি
কম নাই,
মিস ফিলিং।
মিসফিল্ডিং, অনেক আশা নিয়ে কিন্তু গরুটা দেখাচ্ছিলেন ব্যাপারী ভাই, এবং আমরাও কিন্তু দেখছিলাম, আকরাম ভাইও দেখছিলেন।
অনেক বেদনায় ছিলাম, অনেক আশায় ছিলাম।
গরুটা কি মিসফিল্ডিং হয়ে গেল আকরাম ভাই?
হ্যাঁ আরে বেটা গর্দনে গোশ থাকলে না,
কত টাকার
আর গদ্দার কি আছে?
থাক, খালি গরু ভালো, চামড়া দেখছো কত মোটা, খালি ভালো,
সামনে আছে
কত লাগবে না।
তোমার মুখ দিয়ে ভালো বললে হইব, হিসাব নিতে হইব না, একটা হিসাব আছে না।
এবারে গদ্দার পরে এবারে গরু রাখলাম, এবারে গরু রাখলাম, তুই হ্যাঁ এমনি ভালো, এমনি কাবির বলে
ভালো কোরবানির জন্য ভালো, কোরবানি লাগে একদম ৩ লাখ টাকা খাইব, কোরবানির জন্য ভালো।
গরুটা কিন্তু কোরবানির জন্য
সব সুদ্ধা বুঝা যাবো, আল্লাহ নামে নিয়ে দেবো, আল্লাহ নামে বিদায় দিব।
ব্যাপারী ভাই কিন্তু রাগ করে চলে গেলেন। আকরাম ভাই গরুকে মিসফিল্ডিং কত টাকার গ্যাপ থাকে?
হ্যাঁ মিশকিল বাবা, টাকা উঠবে না ভাই।
কত টাকার গ্যাপ থাকে?
ভাই নিচে ৭২,০০০ টাকা, আমি দিচ্ছি ৬৫,০০০ টাকা।
জি আপনি তো
৭২ দেবো না, তুমি চিন্তা করো না।
না দিলে ভাই আমি
আচ্ছা বলছে যাইস না, তোর ভাই কই যাবি? তোর ভাই কোথায় আছে গরুটা?
আমার ভাগ্য থাকলে পাবো, না বললে আসবি শেষ।
তোর ভাই কোথায় আছে? তোর ভাই গরু ভালো আল্লাহ তো
দর্শক মিসফিল্ডিং।
দেখছো
৭৩ 100 টাকা মনে হয়
চলেন পরবর্তী।
ভাই ৬,০০০ বেচছেন, ৬,০০০ বেচছেন।
না, চাল দিব না। যদি ৭২ বেশি আমি গরুর ব্যবসা বাদে দেবো।
আরে আমি এত ঢং দেখেন না, আমি ৭২ টিয়া এই বাজার নাই।
জোর যদি পারলে দাও, দেরি আছে, দুনিয়ার জায়গা না, দেরি
হ্যাঁ আর গরম বাজারে আমি একটা
গরু নেননি,
আছে।
গরম বাজার কয়টা গরু ২ লাখ টাকার গরু লস খাইলাম ৭,০০০ ৬,০০০ টাকা, কিছু
আগে নেননি।
এ গরু কিনে নিয়ে আসবো, এ গরু আমি কিনে মোকাম ৭০ দিয়ে কিনে আসবো, ৩,০০০ খরচ ৭৩ বেচবো, ৭৫ বেচবো।
করার নাই। ১,৯৩,০০০ গরু, হ্যাঁ ৪,০০০ টাকা লোকসান।
জি
খাটনিয়ে করলাম বেকার, ৪,০০০ টাকা লোকসানও দিলাম আপনারটা।
এইটা
পরেরটা দিছে কালো গরু, হ্যাঁ ৮-৯ হাজার টাকা হয়েছে।
জি
এটা হলো মহব্বত।
এইটা লাভ হবে, এইটা লাভ হবে।
২৩০
টাকা ওটা খাটনি বরাবর করলো, তো কি সব টাকাটা তো নিয়ে নিল, সব টাকা তো নিয়ে নিল।
২০০ হ্যাঁ দিল তো ২৩০টা, ২৩০ ৩০ না।
আর ৬,০০০ দিব, হ্যাঁ ৬,০০০ দিব, ৬,০০০ হয়েছে।
হ্যাঁ দেখতেছি দেখতেছি।
দর্শক মিসফিল্ডিং, শেষ পর্যন্ত মিসফিল্ডিং।
এই আকরাম
চলেন পরবর্তী গরু কেনা আপনাদেরকে দেখাই দর্শক, সাথেই থাকবেন।
আমি
বড় গরুটির মিসফিল্ডিং এর পরে কিন্তু আকরাম ভাই গরুটি দেখছেন।
বলছি চর্বি নাই। আবার একটা ১৯৩ কাস্টমার দেয়
বড় গরুটির আলাদা একটা ভিডিও যাবে। খুবই সুন্দর একটা গরু ছিল যেটা হয়নি।
টাকা দেন তো,
টাকা
আমরা দেখবো এই গরুটা আকরাম ভাই নিতে পারেন কিনা, হয় কিনা গরুটা আপনাদেরকে দেখাবো দর্শক।
100 বারই হবে, হবে নাকি?
৭ ৭ থামা দেন,
হ্যাঁ ভাই হবে হবে।
হয়ে যাবে।
<laughs> হয়ে যাবে।
কি হয়েছে? দাম ছাড়া দিছি
না না
দাম ছাড়াই দিয়েছেন।
কিছু ফাইলামি করিস না, ইরান বেশি পাকনামি করতেছ তুই।
আপনিও আপনার না না আপনি পাকনি ছাড়া দাম করছেন সেটা। আরে বাবা
তোমার লোক না আমার সাইডে আইবো না, তোমার লোক।
টানবো না না, তোমার সাইডই টানবে, তোমার সাইডই টানে সবাই।
আরে না রে ভাই, আরে সবাই টানে।
না 100 বার টানে কেন শুনবা?
কে
যার একটা সে বেচতে পারবে, গরু তো ভালো হয়, তাহলে আরেকদিন টাকা হাতে দেবে, সে বেচতে পারবে।
গরুটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
গরু হেভি গরু।
এই যে টাকা দে, কত দিছ?
না না আপনি থামেন তো,
সুন্দর লাল কালো একটি গরু।
দে দে ফাইনাল করে।
নেবেন না, দাঁড়ান, নেবেন
আমি ভাবছি তুই ৮০০,০০০ নিবি, ১,০০০ বাড়তি নিবি।
কত? হ্যাঁ
যা চামড়াটা মোটা রে, দেখছো তো এই যোগা বানায় খেলা মাথা নষ্ট।
বাদ দাও, খালি মিস ফিলিং হবো।
মিসফিল্ডিং আছে কিন্তু, মিসফিল্ডিং চলমান।
দিছস ৮,০০০ যা, ৮,০০০ যা।
কি ভাই হবে?
দেন টাকা দেন।
আমরা তো মোড়া
কোনটা? আচ্ছা ভাই, এই গোটা যদি আপনি ৫,০০০-এর নিচে কিনতে পারেন অন্য কোনো জায়গায়, তখন আমার বুঝবেন আপনি।
দূর মিয়া, আপনি আর চাপা পিটেন না ভাই, তো চাপা না, আমি কিনা আগের মতন কিনি না, দেখে দেখে কিনি। আর আপনাদের এখন ভয় পাই, এখনো ভয় পাই, খালি কোন একটা হয় একটা।
না না
৮০,০০০ টাকা দেন,
হ্যাঁ, আমি একজনের সাথে কথা রেখে দিই, আর তারপরে এদের কথা দে না
৮০ টাকা দেন।
দিতেছিল দে না কত যা ডাকু ভাই, যা যা, বিসমিল্লাহ খাবার দাও তো।
মেয়ে ভাই, আমি এখানে কত?
ও মনে তো দিবা, এই মনটা কালো করে দিবা না, মেজাজটা খারাপ করবো না।
হাত করবো শনিবারের দিন আমি
দেখতে পাচ্ছেন হয়ে গেল,
হয়ে গেল না লক্ষ্মী ভাই, হয়ে গেছে। ওই নাটক করো না লক্ষ্মী ভাই,
হয়ে গেল,
ও যতই হোক
ও লক্ষ্মী ভাই নাটক করো।
হয়ে গেল।
আমার লোক, আমার লস তোমার লাভ আছে
হ্যাঁ হ্যাঁ লাভ আছে, আপনার লস করে আমার লাভ আছে।
দেখতে পাচ্ছেন
না।
কালকে জন্য কইলে আমার ৩,০০০ লস হয়েছে, হয়েছে যান ফাইলাম কেন তো, আর টাকা দিতে ফাইলাম কেন না,
আচ্ছা দেন আমার কাছে, আমার কাছে না, আপনি আমার কাছে না ভাই।
হয়ে গেল।
হয়ে গেল
এ খৈমুদ্দিন ভাই
গরু কিন্তু হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।
যা যা নিয়ে নিলাম, যা যা যা।
ভাই গরুটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন? উনি বলবেন? ঠিক আছে ভাই। ভাই
যার যায় তার মনে পায়। এই যে টাকা দিতে ভালো লাগে না, ও ভাইয়া থোড়া সুখ যাইয়ে, হ্যাঁ স্যার থোড়া ইন্টারভিউ লিয়ে লে। Gorur Video খুশি তো?
খুশি কিন্তু আর ১,০০০ টাকা আপনার দিতে হবে ভাই।
বাপরে বাপ, খুশি কিন্তু আরেক একটা দিব, আরো
আরো ১,০০০ টাকা
না দিতে
খুশি হয়ে যাবে।
দিতে হবে।
এমনি তো খুশি হয়ে যাবেন, আরেকটা ১,০০০ দিলে মানে মুরগি টুরগি কিনবেন, গোস্ত কিনবেন,
হবে ভাই। আর না মুরগি না ভাই,
কেরম দিলেন টাকা?
বাসা যাবেন না।
২০,০০০ এখানে।
২০,০০০ নয় হয়েছে, ও আরো লাগবে।
হ্যাঁ, এখনো লাগবে তো তোর।
ভাই গরুটা কোন জায়গার, একটু গরুটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন ভাই।
চুয়াডাঙ্গার ভাই, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা হাটের গরু ভাই, আব্দুল মালিক।
চুয়াডাঙ্গার আলমডাঙ্গা। আপনার নাম ভাই? আব্দুল মালেক ভাই। গরুটা কবে আসছে আপনার?
গরু আজকে আসছে ভাই,
মালিক মেম্বার
আজকেই আসছে।
আজকে সকালে আসছে।
তা আলহামদুলিল্লাহ আসার পরপরই বিক্রি করে ফেলছেন।
কপাল ভালো আজকে আইছে, কালকে তো মাথা নষ্ট হইতো।
হ্যাঁ
হ্যাঁ
যাক
না,
কালকে ৮টা গরু কিনছি।
আলহামদুলিল্লাহ।
আকরাম মার কাছে তো আমরা বেশি কমই বেশি গরু ভাই, উনি টাকাটা নগদ ভালো।
তাই না? এই গরুটা কেমন পাকনি দিচ্ছেন গরুটার?
এটা ৩ মণ ৫ কেজি গোশ পাকনি আছে,
আকরাম ভাই ওরে খোদা রে খোদা রে, দেখছেন
কত?
৩ মণ ৫ কেজি।
দেখে ভাইয়া
৩ মণ।
হ্যাঁ না না আছে, না না সান তুমি যাচ্ছ না না
কান বেরা চান দেয় ১১০ কেজি, কার মুরব্বী
একটু সঠিক পাকনি দেন।
সঠিক পাই ১১০ কেজি।
১০৩ মনের নিচে নাই, ১১০ কেজি বললে হবে নাকি?
এটা ৩ মনের গরু।
ও মাথা করলে শখ হয় ভাই, ঠিক আছে ঠিক আছে, আপনার কথা সঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
দেন আর ৫০।
মাথা কলিজা সব সদা কয় ডাকু, এক নামে এক নামে চিনে।
ভাই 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 ভাই,
মুরব্বী দিয়ে দিল
মুরব্বি কিন্তু দিয়ে দিলেন কথা একটা।
টাকাটা নিয়ে নিল, গুনেন তো।
ভাই তাহলে গরুর কেজি তাহলে কেমন কেনা পড়লো আপনার পাকনি যদি ধরি?
এটা ধরেন আপনার ৭৫০ টাকার ২-১০ টাকা উপরেই কিনা পড়ে।
৭৫০।
জি, এই ষাট গরু তাই পড়ে।
কিভাবে?
৭৫০ তো কেনা পড়ার কথা নাই গরু আপনার।
না, ওই গরু অরিজিনাল গরু কেনাই পড়বে ভাই।
আপনি গরু নিলেন কত দিয়ে আকরাম ভাই?
এক কম 90,
বলে বেশ
মানে ৮৯,০০০, ৯০ পড়ে যাবে।
90 পড়ে যাবো। হ্যাঁ,
দোকানে যাচ্ছি
দোকানে টাঙানো জানা ভাই, এই লেগা সবাই আবার পায়, মাঝে মাঝে পানি বেশি দেয়, আবার মাঝে মাঝে ঠিক দেয়, জায়গা মতন দেয়।
তো আপনি দিলেন ৩ মণ ১০ কেজি।
না, 3 মণ 10 কেজি ওটা মিথ্যে কথা।
110 কেজি
3 মণ পাকনি, 3 মণ হতে পারে মাথা কলিজা দিয়ে।
৩ মণ হতে পারে।
মাথা পেলে দিই। হ্যাঁ,
তারপরে ৭৫০ টাকা তো এটার গোস্ত হওয়ার কথা না।
তো হবে তো ভাই, গরু এত সস্তা না,
হ্যাঁ?
আপনি কি বলছেন আপনি? আমি তো ফাও কথা বলবো না আপনার সঙ্গে।
গরু কোনো জায়গায় এত সস্তা না।
এটা যদি আমি বলি 650 টাকা করে কেজি আমি বেচলাম, এটা তো আমার মিথ্যে কথা বলা হবে।
জি।
মিথ্যা কথা বলা হয় না। একজন কয়, একজন কয়,
কারোর বাপের ক্ষমতা আছে 650 টাকা করে 700 টাকা করে এই ষাঁড় গরু দেবে?
একজন কয় না, 2 সপ্তাহ দিয়ে গরু হচ্ছে
দেবে কেন শুনবেন? গাই 60 বাদ যাবে, বাড়ি যাইয়ে যেই গোসে কড়াই দেবে না, খালি পানি বেরোবে।
জি।
আরির বেরোবে কি জানেন? খালি শুকাবে, খালি ঘিরান বেরোবে, আর ওর খালি পানি বেরোবে।
আচ্ছা, ঘ্রাণ বের হবে না।
যেমন টাকা তেমন জিনিস।
হয়ে গেল।
তবুও এই গরুটা আমরা দেখাবো যখন কাটা হবে কত কেজি গোছ হয়। আপনি বলছেন ৩ মণ পাকনি দিচ্ছেন, তাই তো?
3 মণ, হ্যাঁ 3 মণ মাথা কলিজা দিয়ে 3 মণ।
১২০ কেজির কথা বলছেন, সেই হিসাবে হিসাব আসতেছে আপনার বলছেন ৭৫০ টাকার মতো।
দাম ও ভাই 750 টাকা কমও পড়ে, 750 টাকা পড়ে, কিছু কিছু সময় আবার বাড়তিও পড়ে, বলা যায়।
কতটুকু বা আকরাম ভাই, উনি তো ওনার পাকনির কথা বললেন।
এরকম আছে, এরকম আছে গরু দেখতে। হ্যাঁ
আকরাম ভাই, আমি একটা জিনিস জানতে চাই, মানে আপনি আপনার সলিড একটা পাকনির কথা, এখানে মুরব্বিও আছেন, মুরব্বি আপনি একটু বলেন তো এই গরুটার একটা সঠিক পাকনি আপনি বলেন তো।
সঠিক পাখি 110 কেজি আছে।
দেখছেন,
১১০ কেজি না? ১১০ কেজি উনানো।
বেশি বেশি টাকার কপাল, এটা কাঁচামাল, চোখের দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক,
জি, মানে
এটা পাবে 3 মণ 10, 3 মণ 10 কেজি হইতে পারে, কওয়া যাবে না।
এটা ঠিক। কাঁচামাল ভাই, কাঁচামাল। এক গরু নিয়েছিলাম 76,000, 90 কেজি।
জি
একটা গরু আবার 76,000 কিনা আছে, 96 কেজি, 96 কেজি। একটা আবার ওই এক দাম কিমা 76,000 কিনা, ওইটাও সাদাটা, ওটা 101 কেজি।
জি বেড়ে গেছে।
গরুর পাকনি কত কওয়া যাবে না।
বলা যায় না, মানে কোনো গরু 4-5 কেজি এটা বাড়ে, কপাল লেগে যায় ভাই।
ভাইয়া দামোদরটা নেবেন?
আবার কোনো গরু এরকম খারাপ করে দশা হান্দা দেয়
এটা কি আকরাম ভাই চর্বির কারণে হয় নাকি?
নেবেন? একদম সস্তা
চর্বির কারণে নাকি এমনিতে?
না। এক এক জায়গার জাত আছে, জাত এক এক জায়গার জাত, জাত ভালো যে খাওয়ায় ওই
ভাই।
জি
জিনিসটা থাকে। এক এক জায়গায় আবার খায় আজে বাজে জিনিসও খাওয়ায়।
ও ভাই,
যেমন কইলাম না যে চাপায়া গরু, ওই ভাইতে জেনেছিলাম, কালকে আবার একটা নিয়েছিলাম, ওটা চাপায়া গরু অরিজিনাল খাওয়ালে ওজন ঠিক হয়।
জি জি ভালো হয়। এটাও আপনি আশা করতেছেন আকরাম ভাই ভালো হবে?
ভাই দামোদরটা নেবেন?
এটা কুষ্টিয়া অরিজিনাল গরু, হ্যাঁ চর্বি নাই।
700 টাকা, 700 টাকা দেবো, নেবেন দামোদর?
না আমি দাম লুমো বস।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা নিয়ে কিন্তু কথা হলো ব্যাপারী ভাইয়ের সাথে। এবং আকরাম ভাই এই গরুটা কি ওইখানে তো অবশ্য জায়গা নাই, আপনি একটু দেখে বলেন তো আকরাম ভাই গরুটার সম্পর্কে আসলে।
এই চামড়া আগার চামড়া একটু মোটা আছে, গদম মদম নাই,
না ভাই, এগোটা ভাই ওটা আপনি ভালো নিয়েছেন,
গর্দান আছে?
ভালো লিয়েছি।
এটা 100 বারই।
আচ্ছা আপনি আইসা বলবো ভাই, আপনি আসে বলবো এরকম এরকম সিস্টেম হচ্ছে। উনার কইলাম ভাই একটা গরু আমার 7,000 লোকসান হয়েছে, উনি বলে তুলে দেবো।
জি
আবার নিয়ে গেলাম 1,500 ওটা আল্লাহ লোকসান হলো, ওই গরু দিছে বাজার টান বাজারে দিছে, 7,000 লোকসান হয়েছে।
জি,
আয়া কইলাম অনেক কষ্ট হয়ে গেলাম ভাই, ভাই অনেক কষ্ট হয়ে গেলাম, আগে দিলাম, আবার ওই গরু দেয়, আবার ওই গরু কাটলাম, 1,500 লোকসান হয়ে।
আমাদেরও তো বেশি দামে কিনা,
লস হয়ে গেছে।
কি করবো, অবুলা জিনিস হয়ে গেলে টানের বাজার।
এখন ওনাদের কম, ওনাদের কম লাভ হবে অথবা লস হবে, 2-1 হাজার লস হবে, এরকম হয়।
না, এটা আসলে কেউ বলাটা একটু খুব কঠিন,
হ্যাঁ
কারণ আপনারা তো যেই দামে কেনেন লাভ ছাড়া তো আপনারা বিক্রি করেন না।
কারণ বাজার নরম নাকি
না না, ও কথা বললেন না, আজকে বিক্রি হল না, কালকে গরুটা লস করবে, আমার হাটে যেতে হবে,
জি,
বেচতে হইব।
বিক্রি করে, তাই না?
হয়ে গেলে তো গরু ক্ষতি হবে।
হ্যাঁ
এইখানে ঘাস পানি পাওয়া যায় না ঠিকভাবে, ওরে
লসেও বিক্রি হয় গরু।
হ্যাঁ হ্যাঁ,
8-10 হাজার টাকা লসে বেশি আমরা। কি কথা বলছেন আপনি? কষাই যেরকম লস হয় না, ব্যাপারেরও লস হয়।
জি
আমি মুকামে যাবো, গরুটা কার কাছ থেকে যাবো?
যেমনি এক এক সময় আমাদের গোস যে বাসি হয়ে গেলে কি করতে হবে, ফ্রিজে থুই দেবো না, তো ওই গোসটা একটু কমে বেচতে হোটেলে
জি, বুঝতে পেরেছি।
এই তেনা তুনা মাইরা পাউডার পুডার মাইরা মানে খাবার সোডা দিয়া শুকা মুগা দিতে হইব, কিছু করার নেই,
আবার দেখেন,
কম দামে।
তো কম দামে দিতে হবে।
হ্যাঁ ওই গোষ্ঠটা তো আবার বেশি দামে আপনি বেচবেন কেন?
আপনার এই গরুগুলো কি গৃহস্থ থেকে সংগ্রহ করেন নাকি মোকাম থেকে?
ওইটা আমার মাথায় নিজের টেনশন, হ্যাঁ আমার গোস হয়ে গেছে, দিয়া দে হোটেলে দিয়া দে।
গেরস্ত থেকে কিনা হয়,
গৃহস্থ থেকে কেনা হয় না? দর্শক দেখছিলেন গরুটা নিয়ে কিন্তু,
লাভ লস আছে, বহুত বহুত ফেরা আছে এর মধ্যে,
বহুত ফেরা যাবে, কাঁচা ব্যবসা সবাই করতে পারবো না ভাই,
তাই না?
বহুত ফেরা।
বহুত কষ্ট।
এই দেখেন আমার ধরেন 5টা গরু আছে, কথার কথা, কালকে রাত্রে মুকামে যাবো, এই গরু কটা থুই গেলে তোমার আরো লস হবে।
জি, টেনশন একটা মাথার মধ্যে না,
হ্যাঁ যা লস হয় লস হয় হোক, যা আবার বেঁচে না আবার কিনে আনবে।
তুই যা কাকে না কে টাইনা নিয়ে যা বেচে দিব, গরু হাট তো কেউ না কেউ ফাঁকা হোটেলে তো নাই, তাই একজনে খেয়াল করে না এবার বেচে আস্তে করে দেবো, এরকম তো হয়।
হ্যাঁ
এরকম হয়,
এরকম হয় অনেক করে।
হয় হয় হ্যাঁ বহুত আছে, বহুত।
এরকম একটা ইস্যু ক্লিয়ার করে, ইস্যু ভাইরাল ইস্যু হয়েছে একটা এরকম।
তাই না? দর্শক দেখাচ্ছিলাম আপনাদের আকরাম ভাইয়ের গরু কেনা, আমাদের সাথেই থাকবেন। এবং এই গরুটি নিয়ে যেহেতু অনেক কথা হয়েছে, আমরা চেষ্টা করব এই গরুটার যখন কাটা হবে এটার ভিডিও আপনাদেরকে দিয়ে মাংসের ওয়েটটা দেখানোর জন্য, যাতে একটা ধারণা আপনারা পান। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আল্লাহর নাম নিতে থাকবে
আল্লাহর নাম নিতে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
না না আরো হবে তো, কি বিদায় নেবে, গরু হবে তো ভাই, কি বলে এত তাড়াতাড়ি বিদায় দিবেন, জনগণ কি করবো?
এই গরুটি, জি গরু আরো হবে। <laughs> ঠিক আছে দর্শক, আমরা পরবর্তী গরু যদি আকরাম ভাই কেনে আমরা <laughs>
একটা গরু না আকরাম ভাই আবার ছাড়ে, একটা ব্যাপারই করলে তো দিয়া দিব
আচ্ছা, আমরা পরবর্তী গরু কেনা যাব। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না। এই 72 হয়েছে না, ওটা যদি 70-এ আয় দেন নেব 1,70,000।
জি, 1,70,000 হলে নিয়ে নেবেন না? তাহলে যাওয়ার সময় বড় গরুটা আবার আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ বাড়ি দিতে হইব। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
<laughs> দর্শক গরুটি কিন্তু রাখাল ভাই নিয়ে যাবেন এখন, আকরাম ভাইয়ের গরু।
খুব স্বল্প সময় কিন্তু গরুটি আকরাম ভাই নিয়েছেন, চলে যাচ্ছে।
ভালো গরু কিনতে হয়, 750।
সুন্দর গরু। আপনারা একটু কমেন্টসে জানাবেন দর্শক এই গরুটি
ভালো জিনিসের সবসময় দাম বেশি।
কত কেজি হতে পারে। ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও ভাইয়া কয় টাকা হইয়া?
চলেন দর্শক আমরা পরবর্তী গরু কেনা দেখাই।
100। তুমি তার কালকানা তোমার বললাম 4টা গরু পাঠা দাও। ওই কিনা আছে অনেক গরু আগে 2 সপ্তাহ আগে দিয়ে গরু দেয়, এখনো আছে আল্লাহর মতো। কত কত আগে আর কিনা মিনা আমি বুঝি না, দাম কম দামের জায়গা অল্প না লোক না না বাবা।